প্রথমে আপনার মোবাইলের ডায়াল অপশনে ডায়াল করুন *167#, এরপরে ডায়াল করুন। এরপর এখানে 2 টাইপ করুন। এরপর ডান পাশে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন, এই অপশনের উপরে ক্লিক করুন। এখন আপনি যে নগদ নাম্বারে সেন্ড মানি করে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে দিন। নাম্বারটি সঠিকভাবে টাইপ করা হয়ে গেলে নিচে ডান পাশে সেন্ড অপশনের উপরে ক্লিক করুন। এখন আপনি সেই নগদ নাম্বারে যত টাকা সেন্ড করবেন সেই টাকার অ্যামাউন্টটি এখানে লিখুন। এরপরে ডান পাশে সেন্ড অপশনে ক্লিক করুন। এখন আপনি একটি রেফারেন্স নাম্বার দিন, যে কোনো সংখ্যা অথবা আপনার নাম দিতে পারেন। রেফারেন্স নাম্বারটি দেওয়া হয়ে গেলে এরপর ডান পাশে সেন্ড অপশনে ক্লিক করুন। এখন আপনার নগদের যে গোপন পিন কোডটি রয়েছে সেই পিন কোডটি এখানে দিন। এরপর সেন্ড অপশনে ক্লিক করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সফলভাবে কিন্তু সেন্ড মানি হয়ে টাকাটি কিন্তু এই নাম্বারে চলে গিয়েছে।